নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। খুব বড় একটা ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। বিশেষ করে যে সমস্ত মানুষজন হেলথ ইন্স্যুরেন্সের সঙ্গে জড়িয়ে রয়েছেন, অর্থাৎ আপনারা নিজেদের ভবিষ্যৎকে আরও উজ্জ্বল করার জন্য, আরও বেশি মজবুত করার জন্য এবং একটি নির্দিষ্ট সুরক্ষিত জীবনের জন্য আপনারা টাকা ইনভেস্ট করেন, স্বাস্থ্য বীমার জন্য নিজেদেরকে যোগ্য বলে মনে করেন এবং অবশ্যই আপনারা টাকা জমিয়ে রেখেছেন ভবিষ্যতে চিকিৎসা করানোর জন্য, তাদের জন্য খুবই বড় একটি খবর। কারণ পয়লা জুলাই থেকে ডিসচার্জ যে থাকে, ডিসচার্জের যে রিকোয়েস্ট থাকে, সেই ডিসচার্জের একটি যদি আপনার রিকোয়েস্ট থাকে, তাহলে আপনার যদি অ্যাপ্লিকেশান থাকে, তাহলে তিন ঘন্টার মধ্যেই আপনি স্বাস্থ্য বিমার টাকা পেয়ে যাবেন এবং সেরকমই একটি বড়সড় আপডেট সামনে চলে এসেছে। বলা হচ্ছে যে স্বাস্থ্য বীমা পলিসিদের জন্য একটি বিরাট খুশির খবর। পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকেই কিন্তু ডিসচার্জ অনুরোধ করার জন্য তিন ঘন্টার মধ্যেই আপনি পেয়ে যাবেন স্বাস্থ্য বীমার টাকা। IRDAI অর্থাৎ Insurance Regulatory Development Authority of India, এটি একটি স্বাস্থ্য বীমা কোম্পানি যারা বিভিন্ন রকম স্বাস্থ্য বীমা সংস্থাগুলিকে সার্কুলার জারি করে জানিয়ে দিয়েছে যে ডিসচার্জ অনুরোধ করার তিন ঘন্টার মধ্যে কভারেজ না দিলে বীমা কোম্পানিগুলিকে অতিরিক্ত চার্জ বা খরচ দিয়ে দিতে হবে। এছাড়া এই নতুন সার্কুলার জারি করার ফলে বীমা পলিসিদের জন্য পলিসি আরও সহজ হয়ে যাবে। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তথ্যটি জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ডিসচার্জ অনুরোধের তিন ঘন্টার মধ্যেই আপনি স্বাস্থ্যের স্বাস্থ্য বীমার যে টাকা সেটি পেয়ে যাবেন এবং নতুন একটি সার্কুলার জারি করে দেওয়া হয়েছে। বলা হয়েছে যে যদি স্বাস্থ্য বীমা কোম্পানি তিন ঘন্টার মধ্যে আপনার কভারেজ না দেয়, তাহলে অতিরিক্ত খরচ বা চার্জ আপনাকে দিতে হবে, অর্থাৎ যে বীমাকৃত ব্যক্তি তাকে টাকাটি দিতে হবে। এই নিয়ম পয়লা জুলাই থেকে কিন্তু কার্যকর অলরেডি হয়ে গিয়েছে। সহজ কথায় বলতে গেলে নতুন নিয়ম অনুযায়ী আপনি যদি হাসপাতালে ভর্তি থাকেন এবং আপনার স্বাস্থ্য বীমা নেওয়া থাকে, তাহলে হাসপাতাল থেকে ডিসচার্জ নেওয়ার জন্য আবেদন করার তিন ঘন্টার মধ্যে ওই স্বাস্থ্য বীমার কভারেজ বীমা কোম্পানি আপনাকে দিয়ে দেবে। যদি এর দেরি হয় তাহলে বাড়তি খরচ বহন করবে বীমা প্রদানকারী সংস্থাগুলি। এই বাড়তি খরচ বা চার্জ শেয়ার হোল্ডারদের তহবিল থেকে বীমা কোম্পানিকে বহন করতে হবে বলে পরিষ্কার করে জানানো হয়েছে। বীমা নিয়ন্ত্রণ বীমা পলিসিগুলিকে আরও সহজ করার চেষ্টা করছে। খবর অনুযায়ী এই সার্কুলার IRDAI নীতির জন্য কম বাতিকরণ চার্জ এবং ওপিডি বিমাকারীর দ্বারা আধুনিক এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা ও দীর্ঘ সময়ের চিকিৎসা ব্যবস্থার জন্য কভারেজ দেওয়া হয়ে থাকে। তাছাড়া উনতিরিশ মে IRDAI দ্বারা প্রকাশিত মাস্টার সার্কুলারে বলা হয়েছিল যে যে সমস্ত ধরনের হাসপাতাল, যে সমস্ত সস্তায় হাসপাতালগুলি রয়েছে, বীমা অনুমোদন তাদেরকে করা উচিত। এর মানে হলো আপনি কোথাও যেখানে আপনার সবচেয়ে সহজে চিকিৎসা পেতে পারেন, তাদের কিন্তু চিন্তা ছাড়াই কাজটি করতে হবে। এরকম একটি গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে, যারা যে সমস্ত মানুষজন স্বাস্থ্য বীমা করে রেখে দিয়েছেন তাদের জন্য কিন্তু অন্যতম একটা ভালো খবর। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কি বক্তব্য রয়েছে। দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে, সবাই খুব ভালো থাকবেন। Good bye.